ছেলেপেলে এখন ভালোবাসা মানে চুম্মাচাটি জানে, চুম্মাচাটি ছাড়া ভালোবাসা হয়ও না অ্যাকচুয়ালি। ঠিক আছে, সবই দরকার আছে ভালোবাসাতে, বাট এমন হয়ে গেছে না বর্তমানে পরিস্থিতি, ছেলে পেলে অনলি ফর চুম্মাচাটি, চুম্মাচাটি is must. মানে দুদিন দেখা করলো, তিন দিন বলছে চুম্মাচাটি। আবার কেউ কেউ এমনও আছে শুনছি ছেলে পেলে যে ডাইরেক্ট যাচ্ছে যে হাত ধরলো, হাত ধরতে ধরতে মানে কিস করে ফেলেছে। আজব প্লেয়ার তো ওরা। ভাই তুই মিট করতে এসছিস ফার্স্ট ডে, এত হাবাস থাকে কী করে বোঝা মুশকিল মাইরি। নেক্সট লেভেলের ছেলেপেলে হাবাসে ভুগছে। এখনকার ছেলেপেলের যা অবস্থা, মানে কিছু বলার নাই। তারা হচ্ছে শুধু চুম্মাচাটি ছাড়া কিচ্ছু চিনে না। এ হচ্ছে বিষয়। কোনো মানে কিচ্ছু হবে না ছেলেপেলে, শুধু একটাই লক্ষ্য তাদের, চুম্মাচাটি। প্রেম টেম কিছু না, কোনো কবিতা নাই, কোনো গান নেই, কোনো সুর নেই, কোনো ছন্দ নেই, ব্যাস খেলো বাদ দাও। এ হচ্ছে বর্তমান ট্রেন্ড।